সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি মাছ চাষ করে টাকা আয় করতে চান? অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন, শিং মাছের পোনা পাচ্ছেন না? এগুলো হলো 2024 সালের নতুন বছরের দেশি জাতীয় শিং মাছের পোনা। আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক গুড়া মাছ, লাল টুকটুকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো হলো 4 থেকে 5 হাজার লাইনের দেশি জাতীয় শিং মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1500, 2000, 2500, 3000 লাইনের দেশি জাতীয় শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে মাছের পোনা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনার অবশ্যই এমন একটি পুকুরে দেশি শিং জাতীয় মাছের পোনা চাষ করতে হবে যে যে পুকুরে অন্য এক পুকুর থেকে অন্য পুকুরে যে মাছগুলো না চলে যায়, বন্যামুক্ত এমন একটি পুকুরে দেশি জাতীয় শিং মাছের পোনা চাষ করতে হবে। কারণ এই মাছগুলো যদি বৃষ্টি আসে তাহলে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যায়, যদি পুকুরে কোনো সেদা বেদা থাকে আর কি। অবশ্যই আপনার এমন একটি পুকুরে মাছগুলো চাষ করতে পারবেন যে মাছগুলো এক পুকুর থেকে অন্য পুকুরে না চলে যায়, অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আপনারা অবশ্যই মাছ চাষ করে 100% লাভবান হতে পারবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের চ্যানেলটি লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে আপনারা পাচ্ছেন ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, পাবদা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইন, কুড়াল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।